আর এক কিলোমিটার রাস্তা আছে, আমি নেমে পড়েছি গাড়ি থেকে। এই যে সবাই আছে, গাড়ি চললো, গাড়ির সাথে সাথে চললাম। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, যে গন্তব্যের কথা বলছিলাম সেই গন্তব্যের উদ্দেশ্যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড পরিমাণে রোদ, জানি না এই অবস্থা কি একই রকম থাকবে না, বুঝতেই পারছি। চলো সবাই দেখতে থাকো। রঞ্জন দা একবার হাই করে দাও। কোথায় গো তুমি? দেখতে পাচ্ছি না তো। আচ্ছা ঠিক আছে। তো আমরা বোলপুর থেকে বেরিয়ে গেছি, আমাদের মূল যে গন্তব্য তার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। একটু রাস্তায় দাঁড়িয়েছি।
এই সেই বিখ্যাত ইলামবাজার জঙ্গল, গভীর অরণ্য, এই পথ দিয়ে আমাদের আগামী গন্তব্য। তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে আমরা জয়দেবের নতুন যে ব্রিজ, সেই ব্রিজে চলে এলাম। সত্যি অসাধারণ। আর অন্যদিকে অজয় নদের দুপাশে কাশফুলের সম্ভার। সত্যি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য জাস্ট মন ছুঁয়ে গেল।
তো বন্ধুরা উত্তেজনা পুষে রেখে আর লাভ নেই, আমরা যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটা সম্পর্কে বলে দিই। এটা পৃথিবীর প্রথম যেখানে দুর্গাপুজো হয়েছিল, আমরা সেই জায়গাতেই যাচ্ছি। আমরা প্রায় চলে এসেছি, একদম কাছাকাছি। মন্দিরের গেট আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। পৃথিবীতে সর্বপ্রথম দুর্গাপুজো যেখানে হয়েছিল সেইখানে আমরা আজকে মহানবমীর দিন সপরিবারে আমরা আজকে যাত্রা শুরু করেছি। আমরা চলে এসেছি, প্রায় চলে এসেছি, এই যে যে গেট চলে এসেছি দেখো।
জায়গাটির অবস্থান নিয়ে দু চার কথা না বললেই নয়। এটি অবস্থিত বীরভূম জেলার সীমানা পেরিয়ে বর্ধমান জেলায়। নাম তার গড় জঙ্গল। বুঝতেই পারছো, যেখানে জঙ্গল কথাটা উল্লেখ আছে, তাই জঙ্গলের পথ দিয়েই আমাদের যে গন্তব্য সেটা হলো পৃথিবীর সর্বপ্রথম দুর্গাপুজো।
রাস্তাটা বেশ কিন্তু সুন্দর, হয়তো আগে রাস্তাটা ভালো ছিল না, রাস্তাটা নতুন করা হয়েছে, খুব সুন্দর রাস্তা। দুপাশে শাল মেহুল গাছ আর মাঝখান দিকে সুন্দর রাস্তা বেরিয়ে গেছে একদম। বিশ্বের প্রথম দুর্গাপুজো দেখা অত সহজ নয়, সামনে প্রচন্ড পরিমাণে জাম, আমাদের মতো অগণিত ভক্ত, প্রচুর গাড়ি, মোটরসাইকেল, মানুষের পদযাত্রা, অবস্থা একবার নাকাল একবারে। কখন যে জাম ছাড়বে এটাই ভাবছি।
দীর্ঘ জাম কাটিয়ে আমরা প্রায় চলে এসেছি। সামনে মন্দিরের গেট দেখতে পাওয়া যাচ্ছে।
বন্ধুরা, নেক্সট পর্ব শুরু হচ্ছে একদম মন্দির থেকে, খুব তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকো বন্ধুরা।